আইন ব্যবস্থার উপরে নির্ভর করে যদি কোনো দেশ চলে, তাহলে আমি মনে করব যে সে দেশটা দুর্ভাগা দেশে পরিণত হয়। আমাদের দেশটা সেরকম একটা অবস্থার দিকে যাচ্ছে। anubrata mondal জামিন পেয়ে গেল, তারপরে কি হবে, সে তো আবার স্বস্থানে ফিরে আসছে, এসব নিয়ে আমার মনে আর কোনো দুশ্চিন্তা হয় না। এটা তো হবেই, এটাই তো স্বাভাবিক ছিল। জামিনটা তো আইনের ফাঁকেই রয়েছে, জামিন দেওয়া যায়। আইন প্রকৃত অপরাধীকে বার করতে পারে না, আইন নিষ্পাপ মানুষকে, নিরপরাধ মানুষকে বাঁচাতে পারে না। অনুব্রত মণ্ডলের পশ্চাতের অদৃশ্য শক্তি, সেটা অদৃশ্য হয়েই রয়েছে, নইলে তো তাকেই ধরা হতো। আমি বুঝতে পারি না আইন কেন কোনো কোনো মানুষকে ছুঁতে পারে না কেন।
anubrata Mondal জামিন পেলেন, তিনি ঘরে ফিরছেন বীরভূমে। সেই নিয়ে এই রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বলছেন যে বাঘ ফিরছেন। আবার দেখা গেল যে তার সঙ্গেই গ্রেপ্তার হয়েছিলেন যে ব্যবসায়ী, তারও জামিন হলো। মানুষ প্রশ্ন তুলছে যে সবাই যদি আইনের মারপ্যাচে এইভাবেই জামিন পেয়ে যায়, জামিন পাওয়ার পর এই রাজ্যে বহু মন্ত্রী বহু নেতাকে দেখা গেছে বহাল তবিয়তে ঘুরছে, তাহলে তো তারা কোথাও গিয়ে এই দুর্নীতি বা এই রকম অন্যায় করতে মানে আরও সাহস পাবে যে আমরা তো আইনের মারপ্যাচে জামিন পেয়ে আবার ফিরবো।
এ কথা বলতে গেলে অত্যন্ত অকপটে একটি নিষ্ঠুর বাস্তব সত্যকে মানতে হয়। আইন ব্যবস্থা কখনোই কোনো সময়ই সমাজে সুব্যবস্থা এনে দিতে পারে না। আইন শুধুমাত্র অপরাধীকে অপরাধী গণ্য করার যে নিয়মগুলো, বিধিগুলো আছে, প্রক্রিয়াগুলো আছে, সেগুলো করতে পারে। কিন্তু সেখানেও আইনবিদরা যে বিভিন্ন, আমার খুব প্রশ্ন জাগে যে একটা মানুষ সজ্ঞানে কী করে আইনবিদ হয়ে যায়। তোমরা বোধহয় জানো কি না জানি না, গান্ধীজি ব্যারিস্টারি ছেড়ে দিয়েছিলেন। আমার নিজের মনে হয় আমি কখনো আইনবিদ হতে পারতাম, আইনজীবী হতে পারতাম না, কারণ আমি কখনো জেনে শুনে কোনো খুনিকে মুক্তি পাওয়ার জন্য আইনের আশ্রয় নিতে পারতাম না। তারা তো জানে যে হ্যাঁ, তার কাছে মনে হয় যে খুনি খুনিকে বাঁচাতে হবে, এটা আমার কাজ, আমি আইনজীবী, আমি পারতাম না। তো যাই হোক, এগুলো হচ্ছে আইনের সীমাবদ্ধতা। আইনজীবীরা আইনের আশ্রয় নিয়ে খুনি হত্যাকারীকে, চূড়ান্ত অপরাধী মনুষ্যত্ব ঘাতী মানুষকে নিষ্পাপ বলে ঘোষণা করে দিতে পারে। এমন আবার উল্টো দিকটাও হয়, একেবারেই নিরপরাধ মানুষ তার ফাঁসি হতে পারে, তার চূড়ান্ত শাস্তি হতে পারে। ফাঁসি এখন বহু দেশেই নিষিদ্ধ হয়ে গেছে। সুতরাং আইন ব্যবস্থার উপরে নির্ভর করে যদি কোনো দেশ চলে, তাহলে আমি মনে করব যে সে দেশটা দুর্ভাগা দেশে পরিণত হয়। আমাদের দেশটা সেরকম একটা অবস্থার দিকে যাচ্ছে। কারণ আইন প্রকৃত অপরাধীকে বার করতে পারে না, আইন নিষ্পাপ মানুষকে, নিরপরাধ মানুষকে বাঁচাতে পারে না। আইনের নিজস্ব একটা ভঙ্গি আছে, সে ভঙ্গিতে এ দুটোর কোনোটাই সম্ভব নয় যে নিরপরাধ নিরাপদ অপরাধ বলে প্রমাণিত হলো, আর যে অপরাধী সে অপরাধী বলেই আইনের জোরে প্রমাণিত হয়ে গেল, এটা হয় না। সুতরাং আজকে যদি আমরা মনে করি যে এই অনুব্রত মণ্ডল জামিন পেয়ে গেল, তারপরে কি হবে, সে তো আবার স্বস্থানে ফিরে আসছে, এসব নিয়ে আমার মনে আর কোনো দুশ্চিন্তা হয় না। এটা তো হবেই, এটাই তো স্বাভাবিক ছিল। জামিনটা তো আইনের ফাঁকেই রয়েছে, জামিন দেওয়া যায়।
হুম
প্রবল অপরাধী সে ধরা পড়লো, গ্রেপ্তার হলো, তারপর জামিন পেয়ে গেল। তো জামিন পাওয়ার পরেই এ এমনও তো দেখলাম এই এই যে হত্যাকাণ্ডে, এই যে হাসপাতালের হত্যাকাণ্ডে যিনি প্রধান অপরাধী বলে এখন তাকে মনে করছে সকলে, সেই অপরাধী তো দীর্ঘদিন গ্রেপ্তার হয়নি, অনেক দিন হয়ে গেল গ্রেপ্তার করা হলো না। তাহলে আইনের কোন ফাঁক দিয়ে সেটা সম্ভব হলো? গ্রেপ্তার না করলে সেই মানুষটা যা কিছু তখনও লোপাট করা যায়, যা করে দেওয়ার মতন ব্যাপার আছে, যে সমস্ত ক্লুগুলো থাকতে পারে।
হুম
সে তো ভেবেছিল সে তো বিশ্বপ্রভু হয়ে গেছে, এরকম হয়তো ভেবেছিল যে সে হাসপাতালটাই তার বিশ্ব হয়ে গেছে এবং সে তার প্রভু।
হুম
সুতরাং অনেক কিছুই ছিল যেগুলো লুকানোর দরকার ছিল। গ্রেপ্তার করতে দেরি করা হলো, তারপর গোয়েন্দা দপ্তর থেকে এটা করা হচ্ছে, তারপর গ্রেপ্তার করা হলো, করার পরে দেখা যাচ্ছে আইন অনেক কিছু বার হচ্ছে, আবার অনেক কিছু লোপাটও হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। তো এইসবগুলো দেখলে তো বোঝা যায় মানুষের আর আইনের উপর আস্থা নেই, আমারও নেই। আইনের আইন শুধু এটুকু করতে পারে সন্দীপন, যে অপরাধী প্রমাণিত হলে শাস্তি দিতে পারে। আমি বিশ্বাস করি শাস্তি দিয়ে অপরাধী মুক্ত বা অপরাধ মুক্ত সমাজ, মানব সমাজ গড়ে তোলা যায় না, কখনো না। ভয়ঙ্কর শাস্তি ধনঞ্জয় পেয়েছিলেন,
দু হাজার চারে
সাল আমার মনে থাকে না, একদম মনে থাকে না আমার একদম সাল, ইতিহাসে খুব কাঁচা সেই জন্যে।
চোদ্দই আগস্ট।
কিন্তু যতদূর জানা গেছে তারপরের গবেষণা কর্মে বেশ কিছু বিজ্ঞান জগতের, বিদ্যা জগতের মানুষজন গবেষণা করেছিলেন যে এই মানুষটির কোনো অপরাধ ছিল না।
হুম চলচ্চিত্র দেখানো হয়েছে যে অপরাধ ছিল না।
চলচ্চিত্রে অনেক কিছু দেখানো যায়, কিন্তু এরা বোধহয় যতদূর আমার মনে হচ্ছে যে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের কিছু বিদ্বজ্জনেরা, তারা এটা গবেষণা করে নানান দিক থেকে ঘেটে ঘুটে বার করেছিলেন, যতদূর আমার মনে পড়ছে, আমি ভুল হতে পারি। যাই হোক, মোট কথা পরবর্তীতে প্রমাণ হয়ে গিয়েছিল যে তিনি নিরপরাধ, ফাঁসি হচ্ছিল, আইনের বলেই সেটা হয়েছিল।
হুম
হুম, তাহলে সেক্ষেত্রে আমরা আইনের উপরে কি করে নির্ভর করব? anubrata mondal যতদূর জানি তিনি একটা অঞ্চলের প্রভু হয়ে দাঁড়িয়েছিলেন এবং তার পশ্চাতে যিনি বিধাতার মতন কাজ করেছেন অদৃশ্য শক্তি হয়ে, তিনি আজও রয়েছেন। সেই অদৃশ্য শক্তি আমার রাজ্যের রাজ্যবাসীর কাছে নয়, তিনি প্রবল দৃশ্যমান শক্তি, কিন্তু অনুব্রত মণ্ডলের পশ্চাতের অদৃশ্য শক্তি সেটা অদৃশ্য হয়েই রয়েছে, নইলে তো তাকেই ধরা হতো। আমি বুঝতে পারি না আইন কেন কোনো কোনো মানুষকে ছুঁতে পারে না কেন? এ প্রশ্ন আজকে করুক মানুষ, তুলুক। আজকে যে হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ড নিয়ে একজন অপরাধীকে নাছোড় বান্দার মতন তাকে এখানে নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে নেওয়া হচ্ছে, আমরা দেখছি খালি গোয়েন্দা গল্পের মতন রহস্য সাজানো হচ্ছে।
হুম
কেউ তো কোনো আইন তো তার কাছে যেতে পারছে না যিনি মূল হোতা।
কিন্তু আইনের হাত তো অনেক লম্বা, তারপরেও পৌঁছাতে পারছে না কেন?
হ্যাঁ, তা তার পাচ্ছে না কেন? এটা তো আমারও প্রশ্ন, একেবারেই কেন পাচ্ছে না? আইন কখনোই গোয়েন্দা গোয়েন্দা গল্প যারা তৈরি করছেন সেই গোয়েন্দা বাহিনী, তারা তো কখনোই সে ধারে কাছেও যেতে পারছেন না। প্রশ্নটা তো আমাদের তুলতে হবে। অদৃশ্য শক্তি তো সত্যিই তিনি নন, তিনি তো দৃশ্যমান। তিনি তো এই হত্যাকাণ্ডের পরে যারা আন্দোলন করছেন তাদের উপর শাস্তি নামিয়ে আনছেন। একটু আগেই তুমি প্রশ্ন করছিলে যে নানাভাবে অত্যাচার, অত্যাচারী বাহিনীকে নিযুক্ত করে দিয়েছেন। তো যার যার ফলে anubrata mondal সম্পর্কে যে প্রশ্ন, আমি নাম বলতে খুব অপছন্দ করি, এই নামটি বলতে বাধ্য হলাম। তিনি ফিরে এসেছেন তার স্বস্থানে,
এখনো ফেরেননি, ফেরার কথা।
মানে জামিন পেয়ে ফিরবেন, যার জামিন পেয়ে ফিরবেন তার স্বস্থানে ফিরবেন।
হুম
তার কন্যাও দণ্ডিত হয়েছিল, সেও তিনিও ফিরেছেন।
হুম
এদের আমার কি মনে হয় জানো, যে এরা তো সব হাতিয়ার, যার হাতের হাতিয়ার সেই তিনি যদি আড়ালে থেকে যান, তিনি যদি ধরাছোঁয়ার বাইরে থেকে যান, অনুব্রত মণ্ডলের সমালোচনা কখনো তিনি করেছেন? তার অন্যায় কর্মকাণ্ডগুলো যে সত্যি অন্যায় কাণ্ড কর্মকাণ্ড ছিল, তিনি যে ধ্বংস করছিলেন অঞ্চলটাকে, জায়গাটাকে, তিনি যে ভয়াবহ সমস্ত কাণ্ড খুব সদর্পে করতেন, অহংকারের সঙ্গে করতেন, যে পুরনো দিনের ডাকাত দল টল ছিল না, আমরা ডাকাতের দুর্ধর্ষ ডাকাত, প্রবল বিক্রমে ডাকাতি করত, তো তার থেকে এরা কম কি?
মানে দুর্দণ্ড প্রতাপও যাকে বলা হয়।
হ্যাঁ, দুর্দণ্ড প্রতাপ ডাকাত, এবং সেই সব কালী পুজো টুজো দিয়ে ডাকাতি করতে যেত। আজকে আমরা কোন যুগে বসে আছি? সেই দুর্দণ্ড প্রতাপ প্রতাপ ডাকাতদের অত্যাচারের যুগে বসে আছি। কি ভকে ভয় না পেত মানুষ ডাকাতদের।
হুম।
আজকে আমরা প্রযুক্তির রমরমার কালে আমরা এখন অনুব্রত মণ্ডলদের ডাকাত বললে তো আমার গলায় কেটে দেবে বোধহয় সকলে। দুঃখিত, আমি এই ধরনের কথা বললাম বলে আমি মার্জনা চাইছি। কিন্তু এরা তো এখন আধুনিক কালের দস্যু শ্রেণীভুক্ত মানুষ বলেই আমি মনে করছি, কারণ এরা ডাকাতি করছে মানুষের মনুষ্যত্বকে, ডাকাতি করছে মানুষের বিবেককে, একেবারে মানুষের মধ্য থেকে বিবেকটাকে ডাকাতি করে বার করে নিচ্ছে, বোধ অনুভূতিটাকে ডাকাতি করে বার করে নিচ্ছে। বোধ অনুভূতি থাকবে না মানুষের মধ্যে, তাদেরকে অনুচর বানাচ্ছে। অনুব্রত মণ্ডলের অনুচর বাহিনী প্রচুর, আর অনু অনুব্রত মণ্ডল নিজে যার অনুচর, আমি জানি না আইন তাকে কি করে ছাড় দেয়। আমার এই প্রশ্ন নিরীহ প্রশ্ন, কিন্তু যুক্তিসঙ্গত প্রশ্ন বলেই আমি মনে করি, বিশ্বাস করি।
শেষ প্রশ্ন, আরজিকর কাণ্ডের যে মামলা সুপ্রিম কোর্টে চলছে, গতবারও দেখা গিয়েছিল যে শুনানি পিছিয়ে ছিল, এবারও দেখা গেল সাতাশে সেপ্টেম্বর যে শুনানি হওয়ার কথা ছিল সেটা ত্রিশে সেপ্টেম্বর, আবার শুনানি পিছিয়ে গেল। সেই নিয়ে যখন গতবার শুনানি পিছিয়ে ছিল রাজ্যের আবেদনে, সেই দিক থেকে সেটিং তত্ত্ব এসেছিল, এবারও কিন্তু রাজ্যের আবেদনে সেই শুনানি পিছালো। মানে জনগণ কিন্তু কোথাও গিয়ে ক্ষিপ্ত হচ্ছে, যে জনগণ যেখানে ভাবছে যে কোথাও গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব দোষী ধরা পড়ুক, সেখানে বিচার ব্যবস্থার কোথাও গিয়ে একটা গড়িমসির ছবি যেন জনগণের কাছে ধরা পড়ছে।
আমি একটু আগে সেই সেই কথাটা দিয়ে আসলে শুরু করেছিলাম, বলতে গিয়ে একটু ভিন্ন পথে পরিভ্রমণ করে ফেললাম বলা যায়।
হুম।
সেটা হচ্ছে আইন ব্যবস্থার মূলটা। শীর্ষ আদালত ভারতবর্ষের, আমরা বলি শীর্ষ আদালত ভারতের শীর্ষ আদালত, ভারতের শীর্ষ বিচার ব্যবস্থা।
হুম।
যিনি প্রধান বিচারপতি তাকে বলা হয় ভারতের প্রধান বিচারপতি। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি বলেও বলা হয় ভারতের প্রধান প্রধান বিচারপতি, C J I, Chief Justice of India.
hmm. Of India.
এটাও আমাকে খুব ভাবায়।
হুম।
ভারতবর্ষের প্রধান বিচারপতি, কি করে এটা হলো? এই প্রশ্নটাও আমি সকল দেশবাসীর কাছে রাখছি। ভারতবর্ষ তো একটা দেশ, একটা একটা বিশাল বিশ্বের ভূখণ্ড। সেই ভারতবর্ষের প্রধান বিচারপতি, অর্থাৎ সব মানুষের তিনি প্রধান বিচারপতি। ভারত মানে তো ভারতবাসীর ভারত। কি করে এটা চালু হয়ে গেল ভারতের প্রধান বিচারপতি? তিনি ভারতের যে শীর্ষ আদালত তার প্রধান বিচারপতি। এইরকম যখন শব্দবন্ধ তৈরি হয়ে যায়, সে দেশে দুর্ভাগ্য দুর্ভাগ্য খুব কম দিনে যায় না বলেই আমার বিশ্বাস। তো আমরা লক্ষ্য করেছিলাম, বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছি, এই শীর্ষ আদালতের প্রধান বিচারপতির সঙ্গে আমাদের শাসক দলনেত্রীর এক ধরনের সখ্যতা আছে, নিকটবর্তিতা আছে, প্রভাব রয়েছে। তিনি প্রভাব বিস্তার করতে পারেন এই ভারতের প্রধান বিচারপতি বলে খ্যাত মানুষটির উপরে। আবার এটাও দেখা গেছে তিনি যেহেতু ওরকম একটা অবস্থানে রয়েছেন, অতএব প্রবল বুদ্ধিধারী মানুষ, তিনি ভারসাম্য রক্ষা করতে জানেন। এবারে যখন জুনিয়র ডাক্তাররা যাকে আইনজীবী হিসাবে নিযুক্ত করলেন,
হুম।
আর অন্যদিকে রাজ্য সরকারের পক্ষে আইনজীবী, এখানে আইনের খেলাটাও তুমি বুঝে দেখো, রাজ্যে ঘটল একটা হত্যাকাণ্ড, তার পক্ষে আইনজীবী, হত্যাকাণ্ডের পক্ষে আইনজীবী, আর অন্যদিকে সেই হত্যাকাণ্ডের বিচার যারা চাইছে তাদের পক্ষে আইনজীবী। এটা এটা আমি না কিছুতেই আমার আমি একজন মানুষ, আমার কাছে মনে হয় যে মানুষ এরকম খেলাও খেলতে পারে। প্রকাশ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটা স্পষ্ট স্পষ্টতই যেটা একটা হত্যাকাণ্ড, তা সেটাকে ব্যাখ্যা দেওয়ার জন্যে, সেটাকে আইনের মাধ্যমে সুরক্ষা দেওয়ার জন্যে একটা আইনজীবী নিযুক্ত হতে পারে, তাও আবার রাজ্য সরকারের। সরকারটা কার?
জনগণের টাকায়।
একদম একেবারে ঠিক প্রশ্নটি করেছ। রাজ্য সরকার বলে কিছু হয়? আমাদের সরকার, রাজ্যবাসীর সরকার, সেই সরকারের টাকা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ওখানে খরচ হচ্ছে। যাই হোক, যিনি একজন মহিলা বিচারপতি, অত্যন্ত প্রশংসিত বিচারপতি, দক্ষতা সম্পন্ন বিচারপতি নিযুক্ত হওয়ার পরে মানুষ যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। তা না হলে কি হচ্ছিল না, এই একজন ব্যক্তি রাজ্যের এবং ভারতের মাথায় যিনি বসে আছেন বিচারপতি হিসেবে, দুজনের মধ্যে সম্পর্কটা, আমি একটা আত্মীয়তার সম্পর্কের কথা জানতে পেরেছি কিছুদিন আগে, হতে পারে সেটাই এর সূত্র, এই এই সখ্যতার প্রভাব বিস্তার তিনি করছিলেন। এবং সম্প্রতি যে সমস্ত কাণ্ড আমরা দেখছি, যেটার কথা তুমি এক্ষুনি বললে, টাটা তাতে এটা একেবারে সুনিশ্চিতভাবে প্রমাণিত হয়ে গেল যে এখানকার যিনি প্রধান ব্যক্তি আর শীর্ষ আদালতের যিনি প্রধান ব্যক্তি, তার উপরে প্রভাব বিস্তার করার প্রভূত ক্ষমতা এই ব্যক্তিটা অর্জন করেছেন। তা না হলে শুনানি পিছিয়ে যাওয়ার প্রশ্ন ওঠে না, কোনোভাবেই প্রশ্ন ওঠে না। বরং যত দ্রুত করা যায়, যত দ্রুত এ নিষ্পত্তি করা যায় আইনের দিক থেকে সেটাই কাম্য, এবং জনগণের দিক থেকে সেটাই কাম্য, সমস্ত রাজ্যবাসীর দিক থেকে সেটা কাম্য, পরিবারের দিক থেকে সেটা কাম্য। অসহায় মা বাবা তার তাদের দুঃখের সীমা পরিসীমা নেই, তাদের দিক থেকে সেটা কাম্য। এবং যারা মনুষ্যত্ব নিয়ে বেঁচে থাকতে চায়, মানুষ পরিচয়ে জগতে বিশ্বে বেঁচে থাকতে চায়, যে অন্য নিকৃষ্ট প্রাণীদের থেকে আমরা উৎকৃষ্ট প্রাণী মানুষ, তাদের কাছে কাম্য। সেটাকে ওলট পালট করে দেওয়া সম্ভব হলো? দেখছি আর ভাবছি, হায় রে বিচার, হায় বিচারপতি, আর হায় নেতৃত্বের ক্ষমতা লাভ করা মিথ্যে অহংকারে স্ফীত মানুষ। আদালত তো আদালত নয়, মানুষই বিচার করবে এবং তার সমস্ত সূত্র রয়েছে আমাদের গণতন্ত্রে। এটা গণতান্ত্রিক দেশ, আদালত দ্বারা পরিচালিত দেশ নয়। এটাই আমার শেষ কথা। শীর্ষ আদালত হোক বা শীর্ষের শীর্ষ আদালত হোক, তার দ্বারা পরিচালিত দেশ আমাদের নয়। জনগণের ক্ষমতাই এখানে প্রধান। গণতান্ত্রিক দেশ আমাদের, সেই গণতান্ত্রিক দেশে গণ আদালতে এর বিচার হোক। শীর্ষ আদালত যদি ব্যর্থ হয় তাহলে গণ আদালত বসুক, জনগণ বিচার আদায় করে নিক, সেটাই হওয়া উচিত বলে আমি মনে করি। এবং তা যদি দেশের জনগণ সম্ভব করতে না পারেন, তাহলে আমি মনে করব দেশের জন্যে আরও দুর্ভাগ্যের দিন অপেক্ষা করে রয়েছে, প্রতীক্ষা করে রয়েছে। কারণ যারা ক্ষমতা পেয়ে ক্ষমতার যাবতীয় অপব্যবহার করতে সফল হয়, তারা যে কোন চূড়ান্ত অপরাধের জায়গায় গিয়ে পৌঁছতে পারে তা হয়তো এখনও আমরা অনুমান করতে পারছি না, অথবা অনুমান করেও কিছু করতে পারছি না।